হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এম ডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। পোস্তাগোলার একটি রেস্টুরেন্টে আসলাম। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে এই রেস্টুরেন্টের নাম হচ্ছে ক্যাফে কাউসার। এখানে এসে একটা ইউনিক বিষয় লক্ষ্য করলাম, যেটি হলো এখানে নান রুটির মতো রুটি বিক্রি হচ্ছে মাত্র দশ টাকা। অসাম। আমি লোভ সামলাতে পারলাম না যে এই কাউসার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসবো। একদম সিম্পল খাবার অর্ডার দিলাম, এক পিস নান রুটির মতো একটা রুটি দশ টাকা, তার সাথে তার সাথে মুগ ডাল, তাও বিশ টাকা। আমি যদি এই দুইটা জিনিস খাই তাহলে মাত্র ত্রিশ টাকায় আমার আজকের সন্ধ্যার নাস্তা শেষ হয়ে যাবে। দেখা যাক আরেকটি রুটি অর্ডার দিব কি দেবো না। তার আগে আমি একটু হোটেলের ইনসাইড আপনাদেরকে দেখাবো। আপনারা হোটেলের ইনসাইড দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার, অনেক কাস্টমার। ক্যাশিয়ার দেখতে পাচ্ছেন, উনি খুব ব্যস্ত আছে। তারপরে ওই জায়গায় যে স্পটটা দেখতে পাচ্ছেন ওখানে রুটি তৈরি করা হচ্ছে। অ্যাট ফার্স্ট আমি ওখানে এসে জিজ্ঞেস করলাম যে ভাই এই রুটিগুলো কত? তারা দশ টাকা বলাতে আমি এই আন্ডারগ্রাউন্ড রেস্টুরেন্টে চলে আসলাম, কাউসার রেস্টুরেন্টে। তারপরে আমি এই খাবারগুলো অর্ডার দিলাম। এখন আমি নাস্তা করব এবং নাস্তার টেস্ট আপনাদেরকে জানাবো। তার আগে এক গ্লাস পানি খেয়ে নিই এবং দুই পিস এখন দুই পিস শসা খেয়ে নিই। আমি এখন ডালের ভিতরে একটু লেবুর রস দিব। লেবুর রস দিলে ডালের টেস্ট অন্যরকম হয়। এবার ডালকে একটু নাড়িয়ে নিব। এখন দেখব শুধু ডালের টেস্ট কেমন হয়। সুপার। এখন খাওয়ার পালা। খুব ভালো, খুব সুস্বাদু। অল্পের ভিতরে তিরিশ টাকায় নাস্তা করে ফেললাম। এই ঢাকা শহর পুরোটা এখনও আমার ঘোরা হয়নি, যদিও মানুষের কাছে বন্ধুবান্ধবের মধ্যে বলে বেড়াই যে পুরো ঢাকা শহর আমি ঘুরে বেরিয়েছি। নো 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 নো, এখন অনেক দেখার বাকি আছে। যেমনটি আজকে পোস্তাগোলাতে কাউসার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসলাম। প্রিয় বন্ধুরা, আপনারা আসবেন যদি সুযোগ থাকে, কিংবা আশেপাশে যদি আপনারা থেকে থাকেন, এই হোটেলে আসছেন কিনা, এই হোটেলের খাবারের মান কেমন সেটিও আমার সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka.